যেটা বললাম যে এই যুগে যেটা ছিল তুলনামূলকভাবে গণতন্ত্রের জন্মন যে জায়গাগুলো ছিলটা অনেক অনেক বেশি ছিল আগের জমানে ধরেন যে ফজলুর রহমান আপনি ফজলুর রহমান সাহেবের মতো মানুষ শেখ হাসিনাকে আমার কাছে মনে হয় যে শেখ হাসিনাকে তিনি যে গালাগালি করছেন তার এক লাখের এক ভাগ যদি এখন তিনি জামাতের আমিরকে নিয়ে বলেন এই সময়টাতে অথবা তারেক রহমান সাহেবকে নিয়ে বলেন শেখ হাসিনা এখন প্রাইম মিনিস্টার যদি বলেন তারপরে ধরেন এনসিপির নাহিদ হাসনাদকে নিয়ে ওই কথা বলেন অর্থাৎ শেখ হাসিনাকে তার শেষ দিন পর্যন্ত যে গালাগালি করেছেন তার এক হাজার ভাগের এক ভাগ যদি বলেন মানে আমি বলবো যে এক ব্যাটেটেলিয়ান শূন্য দিয়েও আপনি এখন মানে ডাকে ফজলুর রহমান সাহেবকে রক্ষা করতে পারবেন না এটি হলো বাস্তবতা চার পাঁচজন লোক ওনার বাসার সামনে গিয়া এই মফ কুষছে তার বিচার চায় গ্রেপ্তার চায় আর তার ভয়ে সে পুরো দেখার বিএনপি অফিস ছড় করে কেঁপে তা একে বলছে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে জবাবদিহি করতে হবে গোলামনি আপনি বলেছিলেন যে এই সময়কার চেয়ে আগের সময় এই সময়ের চেয়ে আগের সময়ের গণতন্ত্র অনেকখানি ভালো ছিল যে গণতন্ত্র নিয়ে শেখ হাসিনাকে সবচেয়ে বড় বলা হয় হয় কিন্তু আপনার মনে হচ্ছে এখনকার চেয়ে তখন কম ছিল মানে এটা একটা খুবই বিপরীতমুখী কথা হয়ে গেল কিনা এই সময়কার প্রেক্ষিতে হলো যে গণতন্ত্র এটা ওয়াইড মানে শস্যক্ষেত্র শেখ হাসিনা যে কাজগুলো করেছিলেন জঘন্য সেটা প্রথমত নির্বাচন ব্যবস্থা থেকে ধ্বংস করে দিয়েছিলেন তার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল নির্বাচন গণতন্ত্র বলতে যদি ধরেন বাক স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা শিল্প কলকারখানা গড়ে তোলার স্বাধীনতা তাহলে আপনি দেখবেন যে ওই সময়টাতে আপনি এই যে টক্সের কথায় চিন্তা করেন টক্স আমি পার্লামেন্টে বলি আমি যে পার্লামেন্টে ছিলাম পাপিয়া ছিল সেখানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী উপস্থিত পাশে তার বিয়ে যেটা মোসাফ সাহেব উপস্থিত পাপিয়া সংসদের রেকর্ড বক্তব্য দিল যে শেখ হাসিনার সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার বিয়ের পরকীয়া সম্পর্ক ছিল এবং ওই বিয়ের কোলে সারাদিন গিয়ে সে বসে থাকতো বসে থাকার কারণে ওই বিয়েই এই শেখ হাসিনার প্রেমে পড়ে তার নিজের বউকে গলা টিপে মেরে ফেলেছে পার্লামেন্টেই কথা বলেছে আপনি ডেমোক্রেসি কাকে বলে একটু শব্দ তো হয়নি ওই যে নীলুফার সুদীর মনি ওই মানে আব্দুল মাল আব্দুল মুহিত তা আমাদের বলতেছে আমাদের এই পার্লামেন্টে একজন মাল মুহিত আছে বয়স্ক মানুষ তো উনি তো বুড়া মানুষ লাফায় উঠছে আমাকে এই কথা বললো শেখ হাসিনা থেকে টাইনে বসাইছে যে থামো আমি ওই দলের সংসদ সদস্য ছিলাম আমি টকসুদে এসে বলতাম যে কিসের প্রধানমন্ত্রী কী চালায় ওনার তো কোনো চেইন অফ কমান্ড নেই সমস্ত পত্রিকায় ব্যানার হেডলাইনস হয় মানে কলামে ব্যানার হেডলাইন যে এমপি রনির অভিযোগ প্রধানমন্ত্রীর কোনো চেন অফ কমান্ড নেই কই আমাকে তো কোনো শোকস করা হয়নি কখনও শোকস করে আমি যখন এমপি সকল এমপি তখন আমি পত্রিকায় লিখেছি বলছি এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয় সারা দেশের কাদের মোল্লার উস্তাবাজি বৈকালিক জ্ঞান জেলকে বের হয়ে কই আমাকে তো কেউ জিজ্ঞাসা করেনি এত কিছুর মধ্যেও আপনারা টকস করতেন সমস্ত দলের টকস করতেন বিএনপি আসতো জামাত আসতো আওয়ামী লীগ আসতো সবাই আসতো জামাত তো ভয়ে আসতো না তারপরে অন্য সবাই যারা আসতো তারা তো ইচ্ছা মতো সেই বাক্সাল নিয়ে শেখ কে জয়কে নিয়ে ওইখানে কী না হতো হ্যাঁ জুলুম হয়েছে অত্যাচার হয়েছে সেটা মাহমুদুর রহমান সাহেবের উপর অন্যায় হয়েছে জুলুম হয়েছে এরকম ঘটনা সেটা তো এখনও অখরহ হচ্ছে কিন্তু ওই অন্যায়ের পাশাপাশি যে ভালো যে দিকগুলো আছে এখন কি হচ্ছে আপনি দেখেন প্রত্যেকটা মিডিয়া বলেন হাউস বলেন মানুষ বলেন মবের আতঙ্ক দিনে দুপুরে রাত্রের মধ্যে চার পাঁচজন লোক গিয়ে একটা রাস্তার সামনে বসে তারা কী করছে সেটা মব সৃষ্টি করছে চার পাঁচজনের জনের কয়েকদিন আগে তিনটা না চারটা তরুণকে ধরে পিটিয়ে সেই রাস্তার পাশে মেরে ফেলল তো এখানে তো সব মানে অসহায় হয়ে পড়ছে আপনি কি বলবেন সো ইজ ইট ডেমোক্রেসি এটা কি আপনার কাছে মনে হয় ডেমোক্রেসি আজিজ ভাই এটা কি মনে হয় আপনার ডেমোক্রেসি না দেখেন আমি রনিভাই পলিটিশিয়ান তার কথা বললাম আমি সাংবাদিক হিসেবে বলি আমি সাংবাদিক হিসেবে বলি আপনি বলেন যখন পাঁচই আগস্টে পরিবর্তন হলো তখন প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র নেতা আসলো এসে একটা তালিকা দিল বলল এরা ফেসিবাদের দর্শক তাদের প্রেস ক্লাবের মেম্বারশিপ চলে গেল এরপরে যখন আপনার ইয়েতে সংসদ ভবনে আগুন লাগ সচিবালয়ে আগুন লাগছে একটা উইংয়ে তখন সব একশন কার্ড বাতিল করে দিল এই সরকার পৃথিবীতে নজির পাবেন একশো ষোলো না ষাটজন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে এর ভিতরে দুর্নীতিবাজও আছে আপনি তাদের হত্যা মামলা দিলেন কেন এর ভিতরে অনেকে হত্যা মামলা দিয়েছে কেন তারপরে এদের অন্যায় করে বিচার করেন চুরি করলে বিচার করেন তাদের কেসও ট্রায়ালে ওঠে না হেয়ারিং হয় না আপনি কি বলবেন আপনি বলেন বর্ডার চুইদের রিপোর্টার প্রত্যেক বছর সূচক তৈরি করে সাংবাদিক গণমাধ্যম সূচক এ কারণে সূচক নাম নিচে আসবে না এখন মুখে বলে এই সরকার মুখে বলে যে বলছে যে আমাদের সমালোচনা করুক করে দৃশ্যমান কোনো বাধা নেই কিন্তু আপনি বলেন আমার মনে হয় এই বাংলাদেশের ইতিহাসে সেলফ এই গণমাধ্যমে এর চেয়ে বেশি আর কোথাও বাক্সাল জামানা ছিল না স্বাভাবিক মতো গ্যারান্টি চাই যে কথা নির্মল সেন লিখেছেন যারা গণতন্ত্র আনার কথা বলেছে তারাই নির্বাচনে যাবে না বলে হুমকি দিচ্ছে যেমন এনসিপি এবং একই সাথে জামাত ইসলামও এক ধরনের নির্বাচন নিয়ে মাঝে মাঝে নেতিবাচক মন্তব্য দিচ্ছেন ফলে নির্বাচন হবে কি হবে না এই ব্যাপারে আমার মতামত হচ্ছে নির্বাচন হবে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে আমি কথা বলে বুঝি যে তাদের মনে যথেষ্ট সন্দেহ আছে নির্বাচন নিয়ে আরো সন্দেহ রয়েছে এটি যে নির্বাচন কি আদৌ নিরপেক্ষ হবে কি না ফলে মানুষ চায় এমন একটা নির্বাচন হবে যেখানে সবাই অংশ নিতে পারবে এবং সবাই মনের আনন্দে স্বাধীনভাবে ভোট দিতে পারবে কোনো ধর্মীয় সম্প্রদায় কিংবা কোনো রাজনৈতিক পক্ষ বঞ্চিত হবে না কিন্তু এখন যে পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে যে এক একটি রাজনৈতিক পক্ষ আরেকটি রাজনৈতিক পক্ষের প্রতি যুদ্ধেই তারা একে অন্যকে নানান রকম ট্যাগিং দিচ্ছে তারা বিভিন্ন জনের অধিকার কেড়ে নেওয়ার বিষয়ে প্রকাশ্যে আলোচনা করছে সেই কারণে আমি মনে করি যে নির্বাচন নিয়ে সংশয় আছে প্রধান উপদেষ্টা গিয়েছেন একটি রাজনৈতিক দলের প্রধানের সঙ্গে দেখা করতে তিনি লন্ডনে থাকেন এবং তিনি কিন্তু তার সঙ্গে দেখা করতে গিয়েছেন এই কথা বলে জান নাই সেখানে তার অন্য কাজ ছিল সেই কাজের ফাঁকে তিনি দেখা করেছেন কিন্তু আমরা কিন্তু এটা দেখেছি যে সরকারি কাজে ইউরোপ গিয়ে এই সরকারের একজন উপদেষ্টা একজন ব্লগারের সঙ্গে কথা বলেছেন একজন ভিডিও ব্লগারের সাথে কথা বলেছেন যিনি কুৎসিত গালিগালাজ এবং অন্যের চরিত্র হনন অন্যদেরকে প্রকাশ্যে হুমকির দেওয়া ধমক দেওয়া নানান ধরনের বাজে ভাষা ব্যবহার করা এই কাজগুলি করে থাকেন সরকারের একজন উপদেষ্টা তার সরকারি ট্যুর থেকে ডি করে অন্য দেশে গিয়ে তার সাথে দেখা করে ছবি তুলতে পারলে কোনো অসুবিধা হয় না আমি মনে করি যেটা এক ধরনের সোজা বাংলায় বলতে গেলে এটা বেআ্যবি দেশের পরিস্থিতি আসলে তিন জায়গাতে তিন রকম শৃঙ্খলার অবনতি ঘটেছে চরমভাবে দেশে মবেশ সংস্কৃতি তৈরি হয়েছে এবং দেশে এক ধরনের আইন তৈরি হয়েছে যেখানে এক পক্ষকে অপরাধী করা হয় যে অপরাধে অন্য পক্ষকে সেই অপরাধে বীর বলে ঘোষণা করা হচ্ছে মারামারি গন্ডগোল অপমান অত্যাচার চাঁদাবাজি যেই করুক সেই অপরাধী কিন্তু আমরা লক্ষ্য করছি যে একটি দল সেটা করলে বলা হচ্ছে এটা ক্ষোভের প্রকাশ এটা তো হবেই এটাই হওয়ার কথা ছিল এগুলা কিছু না আর অন্যরা প্রতিবাদ করতে গেলেও তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে গরম পানি ছিটানো হচ্ছে মার দেওয়া হচ্ছে